তাঁত শিল্পে নারীদের ভূমিকা অপরিহার্য। তাঁত শিল্পে নারীরা হাতে তাঁত বোনার কাজ করেন ও কাপড় বানান। তাঁত শিল্প নারীদের অর্থনৈতিকভাবে সক্ষম করে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সেসব নারীদের সম্মাননা জ্ঞাপনের আয়োজন। উদ্যোগী ডিজাইনার রোহন পারিয়ার এবং কারুস্তুতি। ঐতিহাসিক হ্যারিংটন আর্ট সেন্টারে সেসব মহিলা কারিগরদের সম্মানিত করা হয়। এদিনের জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের কনসাল জেনারেল ক্যাথি জয়লিস ডিয়াস এবং কলকাতার ভারতীয় জাদুঘরের ডেপুটি ডিরেক্টর ডক্টর শায়ন ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন অভিনেত্রী ও রাজনীতিবিদ মুনমুন সেন। সেই সব নারী তাঁত শিল্পীদের হাতে যেভাবে সূক্ষ্ম নকশাগুলি জীবন পায়, তার প্রশংসা করেন সকলে। বাংলা তাঁত শিল্প, বিশেষত মহিলা তাঁত শিল্পীদের উন্নয়নে কাজ করে যেতে চান তারা। বর্তমানে 103 জন তাঁতির সাথে সহযোগিতা করছে এই সংস্থা। এদিন উদ্যোক্তারা জানান, এই প্রদর্শনীটি কেবল ফ্যাশন সম্পর্কে নয়, এটি সেই নারীদেরকে সম্মান জানায় যারা নিজেদের স্বপ্নকে বাস্তবে পরিণত করেছেন।
কি করে হয় সেটা বলাটা মানে খুবই মুশকিল। আমি নিজেও জানি না, টু বি অনেস্ট, কি করে মাথা থেকে আসে বা কি করে আমরা একটা কিছু আঁকতে শুরু করেছি এবং সেটা তৈরি হতে হতে মানে যে এটা হয়ে যায়, সেটা মানে বলাটা খুব ডিফিকাল্ট। I think ওটা একটা ন্যাচারাল প্রসেস, একটা ইনস্টিংক্ট। তার জন্য হয়তো আমি আমার প্রফেশনকে এত ভালোবাসি, আর যেটা ভালোবাসি সেটাই করছি বলেই হয়তো রেজাল্টটা এরকম হচ্ছে যেটা আপনার মনে হচ্ছে দেখার মতো। তাদের ব্যাপারে আর কি বলবো, মানে it's a collaborative effort আমার মনে হয়। মানে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই এক আরেককে সাপোর্ট করছে। আমিও খুব প্রাউড ফিল করি যেনারা আমার আউটফিট পরছেন, ওনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে যে একটা কাজ যেখানে এতটা খাটনি গেছে, এতটা চিন্তা ভাবনা, এতটা এফর্ট গেছে, সেটা ওনারা পরছেন। I am sure it's a wonderful feeling for them also.
Bureau report, Channel 10।